ঈদ মানে খুশি, সবার মুখে হাসি, আনন্দিত ছোট বড় কুরবানির ঈদ। ঈদ মানে খুশি, সবার মুখে হাসি, আনন্দিত ছোট বড় কুরবানির ঈদ, কুরবানির ঈদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি আমরা মাদানী চ্যানেল বাংলার বিশেষ আয়োজন, বিশেষ অনুষ্ঠান এই জিলহজ মাস উপলক্ষে, কুরবানির মাস উপলক্ষে। জি হ্যাঁ, এই মাসকে হজের মাসও বলা হয়। এই হজের মাস উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ ট্রান্সমিশনের একটি অংশ ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো, ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান ছোটদের কুরবানির খুশি নিয়ে। আপনারা যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা কি কি করে থাকি তা আমরা জানবো। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার কেমন ফজিলত, কেমন বরকত তা আমরা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী আল্লাহ তাআলা সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে, কতবার? এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, অর্থাৎ মারা যাবে না। একটু চিন্তা করি, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে কোথায় সে থাকবে তা দেখে না নিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, একটু চিন্তা তো করুন যে আমরা ততক্ষণ পর্যন্ত মরব না যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে কোন স্থানে থাকবো এই স্থানটা যদি দেখে না নেই। তো কতই না সৌভাগ্যবান ওই ব্যক্তি, ওই লোক যে দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে। ছোট বন্ধুরা, দুরুদে পাক পাঠ করা এত কঠিন কোনো বিষয় নয়। দুরুদে পাক পাঠ করা খুবই সহজ একটি বিষয়। তো আমরা দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে নিই, কেননা দুরুদে পাক পাঠ করতে সময় কম লাগে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এতটুকু একটি দুরূদ শরীফ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটিও একটি দুরূদ শরীফ। এই যে দুরূদ শরীফ আমরা পড়ছি, সময় কতটুকুই আর লাগছে? তো এক হাজার বার দুরূদে পাক পাঠ করতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। তো আমরা যদি এই সময়কে কাজে লাগাই ইনশাআল্লাহ তাআলা আমরা অনেকগুলো দুরূদে পাক পাঠ করতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা আমাদের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরূদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের কুরবানির খুশি। জি হ্যাঁ, এই অনুষ্ঠান যেহেতু কুরবানির মাস, আর এই মাস উপলক্ষে আমরা অনুষ্ঠানকে সাজিয়েছি, তো এই অনুষ্ঠানের নাম হয়েছে কুরবানির খুশি। আর যেহেতু ছোট্ট বন্ধুরা আছে এই কারণে ছোটদের, তো আল্লাহ তাআলা বরকত দেখ। আর হ্যাঁ, আমরা এই মাসে যেন বেশি বেশি ইবাদতের মধ্যে, বেশি বেশি রিয়াজতের মধ্যে কাটাই, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত যেন বেশি করি, জিকির আজকার, দরুদ সালাম। এরপরে অনেক আশিকানে রসুল রোজা রাখেন, পাশাপাশি অনেকে এমন করেন যে নফল ইবাদত করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। আর ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি সাধারণত একটি সিস্টেম নিয়ে, অর্থাৎ কয়েকটি সেগমেন্ট নিয়ে। আমরা চেষ্টা করি এই অনুষ্ঠানের মধ্যে তেলাওয়াত শ্রবণ করার জন্য, নাচ শ্রবণ করার জন্য, পাশাপাশি আমরা এই কুরবানির মাস যেহেতু কুরবানির ইতিহাস সম্পর্কে কিছু জানার চেষ্টা করি, আর পাশাপাশি আমরা দোয়া শিখি, সুন্নত শিখি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা দোয়া শিখব, সুন্নত শিখব। আর হ্যাঁ, অনুষ্ঠানের শুরু থেকে আমরা আসুন কুরআনে পাকের তেলাওয়াত শুনবো। আমাদের সাথে ছোট বন্ধু আছে, আমরা তার থেকে কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. صلوا على الحبيب صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা কুরআনে পাকে তেলাওয়াত শ্রবণ করলাম। ছোট বন্ধু আমাদেরকে চেষ্টা করিয়েছে সুন্দর কণ্ঠে কোরআনে পাক তেলাওয়াত করার। তো আমরাও ছোট বন্ধুরা চেষ্টা করি আমরা যেন কোরআনে পাকের তেলাওয়াত করি, প্রতিদিন কিছু না কিছু কোরআনে পাকের তেলাওয়াত করি। তেলাওয়াত করার অনেক ফজিলত রয়েছে, সওয়াব রয়েছে। যে ব্যক্তি কোরআনে পাকের একটি হরফ পাঠ করবে, ওই একটি হরফের বিনিময়ে তাকে দশটি নেকি প্রদান করা হবে। সুবহানাল্লাহ। তো আমরা কোরআনে পাকের তেলাওয়াত করি। আমাদের ছোট বন্ধু একটি সূরা পাঠ করলো, সূরা আলাম তারো অর্থাৎ সূরা ফিল পাঠ করলো। এই সূরার মধ্যে কতগুলো বর্ণ রয়েছে, কতগুলো অক্ষর রয়েছে, হরফ রয়েছে, তো কতগুলো নেকি আমাদের অর্জিত হয়েছে। আমরাও যখন কোরআনে পাকে তেলাওয়াত করবো, তো আমরাও ইনশাআল্লাহ তাআলা নেকি পাবো। তো নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআনে পাকে তেলাওয়াত করব, তেলাওয়াত শুনবো, তেলাওয়াত শুনে শুনে প্র্যাকটিস করব। খুব সুন্দর কণ্ঠে আমরাও কোরআনে পাকে তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, তেলাওয়াত শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এর পাক কালাম কালামুল্লাহ শরীফ কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের তেলাওয়াত শুনলাম। এখন আমরা তার প্রিয় হাবিব, হাবিবে লাবিব, প্রিয় রসুল, মা আমিনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত প্রশংসা, নাতে রসুল শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা আমাদের ছোট বন্ধু থেকে নাতে রসুলও শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে, তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে। অশ্রু ঝরে যায় শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা গিয়ে তোমার সোনার মদিনায়। অশ্রু ঝরে যায় শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা গিয়ে তোমার সোনার মদিনায়। তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে, তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে। প্রতি বছর আশায় থাকি যাব সোনার মদিনায়, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, সবাই ছেড়ে চলে গেল, কেউ তো নিল না আমায়। তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে, তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাওয়া আমায়, গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়। ও মাঝি ভাই একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়, গরিব আমি যাব কিরূপ প্রিয় নবীর রওজায়। হৃদয় জুড়ে একই ধ্বনি, যাব আমি মদিনায়, তার চরণে মরব আমি, মরব না কো বাংলায়। তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে, তাইবা বহু দূরে আকা, তাইবা বহু দূরে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকে তেলাওয়াত শুনলাম, এরপর আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শ্রবণ করলাম। আমরা চেষ্টা করি আমাদের অনুষ্ঠানের মধ্যে কুরবানির ইতিহাস সম্পর্কে জানার জন্য। এর পূর্বে আমরা যেই ঘটনা অর্থাৎ ইতিহাস সম্পর্কে যা শুনেছিলাম, আজকে আমরা তারপর থেকে শুরু করব। আমরা গত পর্বে শুনেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি ইসমাইল আলাইহিস সালামের পিতা ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন তার হাতকে যেন শক্ত করে বেঁধে দেওয়া হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কি করলেন? হাত বেঁধে নিলেন, হাত বেঁধে নিলেন। এরপরে কি হলো? জবাই করার জন্য যখন রাজি হলো, রেডি হলেন, এরপরে কি ঘটনা ঘটলো আসুন আমরা আজকে সেখান থেকে শ্রবণ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য জমিনে রাখলেন, তখন আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি কি করলেন? বিনিময় স্বরূপ জান্নাত থেকে একটি দুম্বা, কি দুম্বা নিয়ে তাশরিফ আনলেন এবং দূর থেকে উঁচু আওয়াজে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই আওয়াজ শুনলেন তখন নিজের মাথা আসমানের দিকে উঠালেন এবং জেনে গেলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা পরীক্ষার সময় অতিবাহিত হয়ে গেছে এবং ছেলের স্থানে বিনিময় স্বরূপ দুম্বা প্রেরণ করা হয়েছে। অতঃপর তিনি আনন্দিত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম এটা শুনলেন তখন তিনি বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর থেকে এই তিনজন পবিত্র হজরতের মোবারক শব্দগুলো আদায় করার এই সুন্নত কিয়ামত পর্যন্ত প্রচলন করা হয়েছে। সুবহানাল্লাহ। এই যে আমরা তাকবীরের তাশরিক পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটি জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাইল আলাইহিস সালাম এই তিনজনের বলা শব্দকে একত্রিত করে তারপরে বানানো হয়েছে। ছোট বন্ধুরা, আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, তাকবীরের তাশরিক অর্থাৎ নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনার প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর, ওয়াজিব নামাজের পর তাকবীরের তাশরিক বলতে হয়, ওয়াজিব এটা। তো আমরা ইনশাআল্লাহ তাআলা তাকবীরের তাশরিক পড়বো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আজকে আমরা শুনলাম যে হযরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় কি জবে হয়েছিল। তো এই যে জান্নাতি দুম্বা যেটা জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন, এটা হযরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় জবে করা হয়েছে। এখন হয়তো একটা প্রশ্ন জাগে যে আচ্ছা, এই যে কুরবানি যে হলো, অর্থাৎ জবে যে করা হলো দুম্বাকে, এর গোশত কি হয়েছে, গোশত কি হয়েছিল পরবর্তীতে? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে যে দুম্বা জবাই করেছিলেন, এ সম্পর্কে অধিকাংশ মুফাসসিরগণের অভিমত হলো যে দুম্বা জান্নাত থেকে এসেছিল এটা ওই দুম্বা ছিল যাকে হযরত আদম আলাইহিস সালামের ছেলে হযরত হাবিল রাহমাতুল্লাহ তাআলা আলাইহি কুরবানি হিসেবে পেশ করেছিলেন।
দুম্বার মাংস রান্না করা হয়নি। যে দুম্বা জবাই করা হয়েছিল, যেটাকে কুরবানি করা হয়েছিল, এটি রান্না করা হয়নি। কি হয়েছিল? বরং সেটির মাংস পশু পাখি খেয়ে নিয়েছে। আমরা জানতে পারলাম আজকের পর্বে যে ওই দুম্বা যা ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে, ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে জবে হয়েছিল, এর মাংস কি হলো? এর মাংস রান্না করা হয়নি, বরঞ্চ এর মাংস পশু পাখি খেয়ে নিয়েছে। পাশাপাশি আপনার এটি হচ্ছে সেই দুম্বা যা হযরত হাবিল রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহ তাআলার দরবারে কুরবানি হিসেবে পেশ করেছিলেন। তো আমরা অনেক কিছু আজকে জানতে পারলাম। তো ইনশাআল্লাহ তাআলা এভাবে প্রতিটি পর্ব দেখতে থাকবো, কিছু কিছু কুরবানির ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্বে এই ইতিহাস আরও কিছু বাকি আছে, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা প্রতিটি পর্বে চেষ্টা করি একটি করে দোয়া মুখস্থ করার জন্য, শেখার জন্য। তো আজকে আমাদের সাথে ছোট বন্ধু আছে, দেখবো আমাদের ছোট বন্ধু আমাদেরকে কোন দোয়া মুখস্থ করায়। আমাদের সাথে রাকিব ভাই আছেন। জি রাকিব ভাই, আজকে আমাদেরকে কোন দোয়া মুখস্থ করাবেন? খাবারের পূর্বে যে দোয়া পাঠ করতে হয় সেই দোয়া আজকে আমরা মুখস্থ করব। মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, খাবার তো আমরা সবাই খাই, কিন্তু খাওয়ার পূর্বে আমরা দোয়া পাঠ করি? অনেকে বলছে আমি তো জানি না। আচ্ছা, আজকে আমরা শিখব। তো মনোযোগ সহকারে বসুন আর আমাদের রাকিব ভাইয়ের সাথে আপনিও প্র্যাকটিস করুন। সবাই মিলে প্র্যাকটিস করি। Practice makes a man perfect. আমরা যত পড়বো তত শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। জি রাকিব ভাই, আমাদেরকে দোয়া মুখস্থ করিয়ে দিন।
বিসমিল্লাহিল্লাযী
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 বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু লা ইয়াদুররু
লা ইয়াদুররু লা ইয়াদুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি মা'আসমিহি
মা'আসমিহি মা'আসমিহি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি
শাইউন
শাইউন ফিল আরদি
ফিল আরদি শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
ওয়ালা ফিস সামাই
ওয়ালা ফিস সামাই
ওয়ালা ফিস সামাই
ওয়ালা ফিস সামাই
ওয়া হুয়াস সামিউল আলীম
ওয়া হুয়াস সামিউল আলিম
ওয়া হুয়াস সামিউল আলীম।
ওয়া হুয়াস সামিউল আলিম।
বিসমিল্লাহিল্লাযী
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি
লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি
শাইউন ফিল আরদি
ওয়ালা ফিস সামাই
ওয়ালা ফিস সামাই
ওয়া হুয়াস সামিউল আলীম।
ওয়া হুয়াস সামিউল আলিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা আজকে একটি দোয়া মুখস্থ করলাম। খাবার খাওয়ার পূর্বে, খানা খাওয়ার পূর্বে আমরা যে দোয়া পাঠ করব সেই দোয়া আমরা মুখস্থ করলাম। আমরা যখনই খাবার খাবো, খাবার খাওয়ার পূর্বে এই দোয়া পাঠ করে নেব ইনশাআল্লাহ তাআলা। আশা করি এই দোয়া পাঠ করার দ্বারা আমাদের খাবারের যে বরকত রয়েছে, বরকত নসিব হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে একটি সুন্নত সম্পর্কে শ্রবণ করব। আমরা দৈনন্দিন কাজে অনেকগুলো কাজ এমন করি যা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেছেন, কিন্তু আমরা জানি না বা বুঝতে পারি না, সঠিক পদ্ধতি জানি না, এই কারণে ওই সুন্নতের উপর আমরা আমল করতে পারি না। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা একটি সুন্নত সম্পর্কে জানব। আসুন আমরা সুন্নত শিখে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা নখ কাটার সুন্নত সম্পর্কে জানব। আমরা তো সবাই নখ কাটি, তো আমরা নখ কিভাবে কাটবো এই কাটার পদ্ধতিটা জেনে নেই ইনশাআল্লাহ তাআলা। এ দ্বারা আমাদের কিছু আমল মুস্তাহাব আমল হবে আর আমরা সওয়াবও আমাদের অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। তো নখ কাটার যে সুন্নত পদ্ধতি আছে সেই পদ্ধতি আমরা এভাবে নিতে পারি। যখন আমরা নখ কাটবো নিজের হাতকে মোনাজাতের মতো করব। মোনাজাতের মতো করলে এরপর বৃদ্ধ আঙ্গুল বাদ দিয়ে, বৃদ্ধ আঙ্গুল বাদে এরপর আমাদের শাহাদাত আঙ্গুল, শাহাদাত আঙ্গুল থেকে শুরু করব। শাহাদাত আঙ্গুল, মধ্যমা, তর্জনী, এরপর অনামিকা অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুল কাটবো। আঙ্গুল কাটবো না, আঙ্গুলের নখ কাটবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ছোট বন্ধুরা, প্রথমে শাহাদাত, এরপর মধ্যমা, তর্জনী, এরপরে কনিষ্ঠ আঙ্গুল এর নখ কাটবো। এরপরে বাম হাতের কনিষ্ঠা থেকে শুরু করব, এরপর তর্জনী, এরপর মধ্যমা, এরপর শাহাদাত, এরপর বৃদ্ধাঙ্গুলির নখ কেটে নিব। এরপর যখন নয় আঙ্গুলের নখ আমরা কেটে নিব, এরপর আমরা সর্বশেষে ডান হাতের যে বৃদ্ধ আঙ্গুল আছে, ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের নখ কেটে নিব ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে সুন্নত পদ্ধতি। তো এই পদ্ধতির উপরে আমরা যদি আমল করতে পারি ইনশাআল্লাহ তাআলা আমাদের সওয়াব হবে। আর হ্যাঁ, পায়ের নখ কাটার যে সুন্নত পদ্ধতি হচ্ছে এ ব্যাপারে বলা হয়েছে, উলামায়ে কিরামগণ বলেন যে আমরা পাকে বিছিয়ে রেখে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে সিরিয়াল অনুযায়ী ডান পায়ের বৃদ্ধা আঙ্গুলের নখ কাটবো। এরপর বাম পায়ের বৃদ্ধা আঙ্গুলের নখ থেকে শুরু করে আপনার বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নখ আমরা কেটে নিব। এটা হচ্ছে পায়ের নখ কাটার আদব বা পদ্ধতি। আর হাতের নখ কাটার ব্যাপারে আমরা শ্রবণ করলাম। তো আসুন আমরা কিছু মাদানী ফুলও শুনে নেই। জুমার দিন নখ কাটা মুস্তাহাব। অবশ্য যদি বড় হয়ে যায় তবে জুমার দিনের জন্য অপেক্ষা করবেন না। সদর শরিয়া মাওলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বর্ণিত আছে যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দাঁত দ্বারা নখ কাটা মাকরু। অনেকে আছে আমরা কি করি, দাঁত দিয়ে নখ কেটে নেই, এটা কাটা মাকরু এবং শ্বেতরোগ হওয়ার সম্ভাবনা থাকে। যেই নখ কাটা হবে এই নখ আমরা কি করব, মাটিতে পুঁতে দিব। আর মনে রাখবেন বুধবার নখ কাটা উচিত নয়। আর আমাদের নখ যেন চল্লিশ দিনের উপরে না যায়, চল্লিশ দিনের মধ্যে আমরা চেষ্টা করব আমাদের নখ যেন আমরা কেটে নিতে পারি ইনশাআল্লাহ তাআলা। আমরা ছোট বন্ধুরা আজকে নখ কাটার পদ্ধতি, সুন্নত আদব এবং কিছু মাদানী ফুল শ্রবণ করলাম, আমল করব, এ দ্বারা সব অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে, আরও কথা হবে, কুরবানির ইতিহাস শুনবো, পাশাপাশি ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা অনেকটি দোয়া শিখব, সুন্নত আদব শিখবো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। তো আগামী পর্বে আবারও দেখা হবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ঈদ মানে খুশি, সবার মুখে হাসি, আনন্দিত ছোট বড় কুরবানির ঈদ। ঈদ মানে খুশি, সবার মুখে হাসি, আনন্দিত ছোট বড় কুরবানির ঈদ, কুরবানির ঈদ।